হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে রবিবারের দুপুরে লেকভিউ রোডের ক্রসিংয়ের কাছে এসেছিলাম একটা কাজে। তো ভাবলাম এখানে একটা পাইস হোটেল খুব নাম করেছে, সেখানেই আজকে দুপুরের খাবার খাই আর সেই পাইস হোটেলে ভিডিও করি। দেখুন, চিনতে পারছেন? হ্যাঁ, একদম ঠিকই চিনেছেন, এটা সাগরের পাইস হোটেল। যে সাগরের পাইস হোটেল খুব বিখ্যাত হয়েছে গত কিছুদিন ধরে। প্রচুর টিভি চ্যানেল, প্রচুর ইউটিউবার দাদারা ভাইরা সবাই এখানে ভিডিও করতে আসছে, ওকে ওর স্ট্রাগলের পাশে দাঁড়াচ্ছে, ওকে হেল্প করছেন। তো আমিও ভাবলাম এখানে আজকে ভিডিও করি। ভিডিওটা স্টার্ট করছি, শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। ওর মুখেই শুনবো ওর স্ট্রাগলের কথা, কিভাবে ও হোটেলটা দাঁড় করিয়েছে, কিভাবে হোটেল চালাচ্ছে, কত টাকা থেকে ওর স্টার্টিং, সব কিছু দেখতে থাকুন video. Stay tuned with me. Sagar এখন ব্যস্ত দুপুরের খাবার পরিবেশন করতে। এখন যদিও সকালবেলা 10টা মতো বাজে, খুব বেশি দুপুর হয়নি, তাই লোকজন খুব বেশি ভিড় নয়। তারপরে আজকে রবিবার, কিন্তু তার মধ্যেই ও ব্যস্ত হয়ে পড়েছে লোককে খাবার পরিবেশন করতে। খাবার পরিবেশন করার ফাঁকে ফাঁকেই ওর সাথে কথা বলবো, জানবো ওর স্ট্রাগলের সমস্ত কাহিনী। দেখুন, এই রকম পাইস হোটেল হয়তো কলকাতার রাস্তায় আরও অনেক দেখবেন, আরও অনেক সাগর এইরকমভাবে struggle করছে। আমাদের তাদের খুঁজে বের করতে হবে। দোকানে চলে এসেছি, সাগর সবাইকে নমস্কার করলো। তো আমি সাগরকে জিজ্ঞেস করবো, ভাই কতদিন এই দোকানটা চালু?
না, দোকান হচ্ছে 22 বছরের, কিন্তু আমি 1.5-2 বছরের কাছাকাছি হবে নিজে চালাই দোকানটা।
আচ্ছা,
আর এখন অবধি দোকানটা চালাচ্ছি।
তার আগে কে চালাতো? বাবা চালাতো?
হ্যাঁ, বাবা চালাতেন, মানে বাবারই ব্যবসা। আমি এসে শুধু বাবা, হ্যাঁ, বাবা মারা গেছেন তাও 8-9 বছর হবে।
বাবা মারা গেছেন কতদিন? ততদিন কি দোকান বন্ধ ছিল?
না, ততদিন আরেকজনকে দেওয়া হয়েছিল, উনি দেখারখা করছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি 1.5-2 বছর হবে আমি নিজে চালাচ্ছি।
2 বছরের কাছাকাছি হতে চললো, এবার তুই চালাতে শুরু করেছিস। আচ্ছা ভাই বল যে মানে মানে কিভাবে স্টার্ট করলি? তুই তো জানতিস না কিছু, কিভাবে
না, জানতাম না বলতে গেলে কি, দোকানটা স্টার্টিং এর উপরে এটা অনেক বড় স্টোরি আছে, মানে বললে সেরকম শেষ হবে না।
বল একটু শুনি।
কিন্তু দোকানে প্রথমত মানে আমার এই দোকানে আসার পেছনে অনেক কারণ আছে, কারণ অনেক ঝড়ঝাপটা দিয়ে আসতে হয়েছে, অনেক মানুষের কথা। যেহেতু দোকানটা আমার আগে ভাড়া ছিল, তো যে ছিল ও 4 মাস মানে ছাড়তে চাইছিল না।
হ্যাঁ,
তারপরে আমার যে আমাকে মানুষ করেছেন অ্যাজ এ কাকা কাকিমা, ওনাদেরকে বলি এইসব ব্যাপারে কি আমার দোকানটা আমি স্টার্টিং করতে চাই, আর ওনারা ফুললি সাপোর্ট করেন।
আচ্ছা
তারপর হচ্ছে কি না, দোকানে আমার প্রথমত অনেক অসুবিধা হয়েছে, মানে ঝুট ঝামেলা হয়েছিল। তারপরে আমার আমার মাসিরাও যথেষ্ট হেল্প করেছেন তখন। আর আমাদের এখানকার যে কাউন্সিলর আছে, উনিও প্রচণ্ড হেল্প করেছেন।
আচ্ছা আচ্ছা
মানে সত্যি কথা বলতে গেলে অনেক মানুষের সাহায্যের জন্য তারপরে দোকানে আসা আর যে রান্না বান্না শেখা, বাবার থেকে কিছু কিছু রান্না দেখেছি, আর দেখেছি সেরকমভাবে কিছু কিছু রান্না জানতাম। আর পুরোপুরি রান্না কিন্তু আমার কাকা কাকিমার থেকেই শেখা।
আচ্ছা, তার মানে কাকা কাকিমার অবদানও তো প্রচুর।
প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা আচ্ছা, এনারা কি কাকা কাকিমা? আচ্ছা, এবার বল যে কি কি জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, বাঙালির যে বেসিক থালিগুলো হয়, যেরকম আমাদের সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত, আর সব কিছুই আমার দোকানে থাকে। ওটার সাথে একটু নতুনত্ব যেরকম আইটেম আমি যেটা বলতে পারি আমার কাস্টমারদের খুব পছন্দের, আর স্বস্তিকাদের যেটা খুব খেয়ে ভালো লেগেছে জিনিস, আর ছোলার ডালের বড়া, তারপরে হচ্ছে মাছের ডিমের বড়া, চিংড়ি মাছের বড়া, দই বেগুন আর হান্ডি চিকেন।
আচ্ছা
আর এইসব খাবারই আমার দোকানে বেসিক্যালি পাওয়া যায়। আরও পরবর্তী সময় আরও ভালো খাবার আনার চেষ্টা করছি, আর দেখি কী হয়।
আচ্ছা, আর কি একটাও বলছিল কি ভাত?
হ্যাঁ, দই আমার দোকানে নর্মালি কি এখন গরমের জন্য দই পখাল, যেটা পান্তা ভাত বলে থাকি, বাংলায় বলে পান্তা ভাত, আর আমাদের উড়িষ্যায় বলে পখাল ভাত।
আচ্ছা,
আর ওই কনসেপ্টটাই স্টার্ট করেছি। কারণ আজকে একটু রোববার বলে আজকে করিনি, রোববার যেহেতু গরমটাও প্রচণ্ড, আর হ্যাঁ থাকে না।
হ্যাঁ, আর রোববারে কাস্টমার একটু কম থাকে, যেহেতু অফিস গোয়িং কাস্টমার থাকে না, সেই জন্য।
তারপরে এমনি আজকে একটু মানে করিনি ওই জন্য, তারপরে সোমবার থেকে স্টার্টিং করব।
আচ্ছা, সোমবার থেকে ওটাও স্টার্ট থাকবে। আচ্ছা, কত থেকে তোর থালি শুরু রে?
আমার 30 টাকা থেকে থালি শুরু হয়। যেমন সবজি ভাত হচ্ছে 30 টাকা, মাছ ভাত হচ্ছে 50 টাকা, ডিম ভাত 40 টাকা, আর যে কোনো একটা বড়া নিলে 10 টাকা করে, আর হচ্ছে চিকেন হচ্ছে 80 টাকা, মানে রেগুলার চিকেনটা।
80 টাকা।
হান্ডি চিকেনটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা, এই চিকেন ভাতের মধ্যে কটা চিকেন থাকে?
2 পিস চিকেন থাকে,
2 পিস চিকেন থাকে, দিয়ে 80 টাকা। আর তার সাথে কি থাকে?
80 টাকা। তার সাথে হচ্ছে সবজি ভাতের পুরো প্ল্যাটারটা থাকে।
সবজি ভাতের পুরো প্ল্যাটারটা থাকে, সাথে 2 পিস চিকেন দিয়ে 80 টাকা।
80 টাকা,
আর যদি হান্ডি চিকেন নেওয়া হয় তাহলে 90 টাকা।
90 টাকা। এটা 10 টাকা কম, এটা 10 টাকা বেশি।
আচ্ছা, আর যে কোনো বড়া 10 টাকা করে।
হ্যাঁ।
Thank you Sagar. সাগরের স্ট্রাগলের কাহিনী শুনলাম, এবার খাওয়ার পালা আমার। আমি অর্ডার দিয়েছিলাম মাছ ভাত। এই মাছ ভাতের প্লেটটা সম্বন্ধে বলি, এখানে নিরামিষের পুরো প্লেটটা রয়েছে, তার সাথে এক পিস রুই মাছ। প্লেটটা সম্বন্ধে আরেকটু ডিটেলস বলি। এতে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, পুঁই শাক মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া টাইপের তরকারি, চাটনি, পাঁপড়, পেঁয়াজের স্যালাড আর সাথে এক পিস মাছ। এই টোটাল প্লেটটার দাম নিচ্ছেও 50 টাকা। এটা খুবই রিজনেবল, মানে আনএক্সপেক্টেডলি রিজনেবল 50 টাকায় মাছ ভাত। আর ভাত আপনারা আমার প্লেটে কম দেখছেন, যেহেতু আমি কম ভাত খাই, সাগরকে বলেছিলাম কম ভাত দিতে, কিন্তু সাগরের এই যে 50 টাকার মাছ ভাতের থালি, এতে যথেষ্ট পরিমাণে ভাত থাকে।
তরকারি, ভাত, ডাল সকলেরই টেস্ট খুবই সাধারণ মানের। আপনারা কেউ এক্সপেক্ট করবেন না খুব হাই ফাই কোয়ালিটির কিছু খাবার, খাওয়ার খুবই সাধারণ মানের। আমরা সবাই চেষ্টা করছি সাগরের এই স্ট্রাগলের পাশে দাঁড়াতে। এই রকম সাগর কলকাতার ফুটপাতে অনেক দেখতে পাবেন আপনারা। সবাইকে হয়তো আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমাদের চেষ্টা থাকবে এই রকম struggle যারা করছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের স্ট্রাগলের সঙ্গী হতে, যেটুকু আমরা পারি আপনাদের কাছে খবর পৌঁছে দিই। বন্ধুরা, আজ দুপুরে সাগরের এই পাইস হোটেলে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার মান খুবই সাধারণ, আপনারা কেউ এক্সপেক্ট করবেন না, আগেও বলেছি যে খুব হাইফাই লেভেলের খাওয়া দাওয়া, খুবই সাধারণ ঘরোয়া রান্না, কোনো হাই স্পাইসি খাবার দাবার নয়, খেতে ভালো লাগবে। আমি আশা করব আপনারা যারাই এই ইউটিউব ভিডিও দেখবেন বা অন্য কারুর এই ভিডিওগুলো দেখতে পাবেন, তারা অবশ্যই আসবেন, একবার সাগরের এই স্ট্রাগলের পাশে দাঁড়ান, ওর হোটেলে একবার খাবার খেয়ে যান। এই 19-20 বছরের বাচ্চা ছেলে সাগর যে struggle করছে, আসুন আমরা সবাই মিলে ওর পাশে দাঁড়াই, ওকে হেল্প করি। লোকেশনটা বলি, বালিগঞ্জের দিক থেকে যদি আসেন তাহলে লেকভিউ রোডের ক্রসিং থেকে একটু পিছনে ফুটপাতের ওপরে সাগরের দোকান। আর কালীঘাটের দিক থেকে যদি আসেন লেকভিউ রোডের ক্রসিংয়ে নেবে একটু এগিয়ে আসবেন বালিগঞ্জের দিক মুখ করে, ঠিক উল্টো দিকের ফুটপাতে সাগরের দোকান। সাগরের এই স্ট্রাগলের পাশে আরও অনেকে দাঁড়িয়েছেন, বহু ইউটিউবার দাদা ভাই বন্ধুরা এখানে ইউটিউবের ভিডিও করে ওর স্ট্রাগলের পাশে দাঁড়িয়েছে, ওকে হেল্প করেছে। এছাড়া বিভিন্ন টিভি চ্যানেল, বিখ্যাত টিভি চ্যানেল যেমন এবিপি আনন্দ, TV9 Bangla, এরাও এখানে ভিডিও করে গেছেন। বিখ্যাত ফিল্ম স্টার স্বস্তিকা মুখার্জি, তিনিও এখানে এসেছিলেন সাগরকে আশীর্বাদ করতে। তো আসুন না আমরা সবাই মিলে সাগরকে আশীর্বাদ করি, সাগরের পাশে দাঁড়াই, সাগরের এই স্ট্রাগলকে কিছুটা হলেও হেল্প করি। এই রকম সাগর কলকাতার রাস্তায় অনেক আমরা খুঁজে পাবো। আমরা চেষ্টা করব যে যারা এরকম struggle করছে তাদের পাশে দাঁড়াতে। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার এই YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য অবশ্য প্রেস করবেন। আপনাদের এই হেল্প আমাদের পক্ষে আরও একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সকলে খুব ভালো থাকবেন, খুব ভালোভাবে আনন্দ করে কাটান। আর এই ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।